এই
আহ,
আট আট তো গায়ে হাত দিলে আমার করিস কেন?
সমস্যা কি তোমার?
তুমি হাত ছড়া দিস কেন? দেখো, আমি তোমার স্ত্রী, তো তোমার বোঝা দরকার।
আমি বুঝতেছি না বাবা, আমি সারাদিন পরিশ্রম করে আসছি, কাজ করে আসছি, আমি রিল্যাক্সে একটু ঘুমাবো তা না, প্রতি মুহূর্তে ডিস্টার্ব করছো আমাকে হোয়াটসঅ্যাপে। সমস্যা কি তোমার?
আমি তোমাকে ডিস্টার্ব করছি? আমাকে তোমার ডিস্টার্ব মনে হচ্ছে?
ডিস্টার্ব না তো কি?
তাহলে আমাকে বিয়ে করেছো কেন তুমি?
আরে বিয়ে করেছি, বিয়ে করার পর তো তোমার অধিকার খর্ব করি নাই। তুমি শাড়ি পাচ্ছ, গহনা পাচ্ছ, তোমার যা যা লাগছে তাই দিচ্ছি,
এগুলো কি জীবনের সবকিছু?
সবকিছু নয় তো কি?
শাড়ি, গয়না, এগুলো কি সবকিছু?
তাহলে কি আমি তোমার পাশে ঘুমাইতে পারবো না?
তুমি তোমার পাশে ঘুমাচ্ছ না ঠিক মতো, শুধু ঘুমানোটা কি সবকিছু বলো তুমি?
কেন এত কিছু আশা করো কেন? একজন মানুষের একটা রিল্যাক্সেবল মোমেন্ট থাকে, ওই মোমেন্টটাকে ক্যাপচার করতে দাও।
দেখো, স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ রিল্যাক্স থাকে, বাট সবকিছুর ভিতর থেকে শুধু গয়নাগাটি দিলে হয় না। একটা যে স্বামীর যে একটা অধিকার বা একটা ওয়াইফের যে অধিকার, সেটা তো বুঝতে হবে তোমার, তাই না?
আমি বুঝি না কেন?
না, তুমি বুঝো না।
আমি কি রাতে কি অন্য নারীর কাছে গিয়ে শুইছি? আমি তো তোমার কাছে এসে শুই।
তুমি তো আমার কাছে শুইতে পারো না, তুমি অন্য নারীর কাছে কিভাবে শুইবা?
হ্যাঁ, ফালতু কথা বলো না তো, ঘুমাও যাও।
উঠো, ঘুমাইতে পারবা না তুমি আজকে, আজকে ঘুমাইতে পারবা না।
কি
তুমি জানো না একটা নারীর কি লাগে, কি কি, তুমি বোঝো না।
আমি দিচ্ছি না এসব?
না, তুমি কিচ্ছু দিচ্ছ না আমাকে, শুধু গয়না শাড়ি এগুলো দিলে, এগুলো দিলে একজন নারীর সবকিছু হয় না।
হ্যাঁ, তো কি চাচ্ছ? হ্যাঁ, কি চাও? আর কি দেবো তোমাকে? হ্যাঁ, কি পাওয়ার আছে তোমার, কি নেওয়ার আছে তোমার?
আসলে তুমি আমাকে কোনোদিন বুঝতে পারবে না, ঠিক আছে?
আমি বুঝতে চাচ্ছি না, আমি এখন ঘুমাবো, আমি অনেক পরিশ্রম করছি,
মানুষের হাজবেন্ড ওয়াইফের মধ্যে দেখো কত কত মিল, কত আমাদের একটা বাচ্চা আছে বলো, একটা একটা বেবি দিচ্ছে আমাকে এই পর্যন্ত। আজকে পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বেবি পর্যন্ত আমাকে দিতে পারছো, আমাকে মা ডাক শোনাইতে পারছো, বা তুমি নিজে বাবা হতে পারছো। প্লিজ আমার ব্যাপারটা নিয়ে সিরিয়াস হও, আমাকে ভাবে রাখো না। একটা মেয়ে সব পারে বুঝছো, শুধু এই জিনিসটা পারে না। আর তাছাড়া সবসময় না, তুমি সবসময়ের জন্য আমার সাথে এমন করো কেন? আমার কি কিচ্ছু মন চায় না?
ঘুমো, পরে দেখা।
না ঘুমাবো না। তাহলে বিয়ে করছিস কেন আমার? তুই যদি সব সুখ না দিস তুই কি লেগে বিয়ে করছিস? তুই আর ঘুমান ঘুমান করতেছিস, তুই করতে বেরিয়ে যা, যা তুই আমার পাশে শুবি না, তুই পাশে শুলে আমার জ্বালা হয়, আমার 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 অশান্তি শুরু হয়ে যায়। যা তুই করতে বেরা, যা করতে বেরা।
কি বের হয়ে যাব
হ্যাঁ তুই বের হয়ে যাবি।
এখন?
হ্যাঁ এখন, হ্যাঁ এত রাতে বের হয়ে যাবি তুই, এত রাতে বের হয়ে যাবি, এত রাতে স্বামী স্ত্রী কি করে আর তুই কি করিস?
এত রাতে বের হয়ে যাব?
বের হ, তোর সাথে আমার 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 মাথা ধরতেছে, প্লিজ তুই বের হয়ে যা, যা আমি তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না, যা বের হয়ে যা, আমার রুম থেকে বের হয়ে যাবি তুই, আমার বাসায় শুবি না, তোর মতো স্বামী আমার দরকার নেই, যা। আমার তো বেবি হয় নাই, আমি এখনো এখন আমি আসি, যা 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 যা, বলতেছি না তোর, তোর আমি কিছু বলতেছি না, আমার মাথা ধরতেছে। শুধু দেখলাম আমার শরীরটা আমার কিরকম যে করে। বাবা তোর কাছে কেন বিয়ে দিছিল? অশান্তি।
হ্যাঁ, পেছন থেকে ডাকতে হয় না, ডাকলে কুফা লাগে, এটা বোঝো না। আর আমি এখানে দাঁড়াবোই, তুমি আইবাই।
কুফা লাগে না? ধরো ব্যাগ ধরো।
যাতে এই ব্যাগে কি তোমাকে আবার ভিতরে ঢুকাই নিয়ে যাইতে হবে? এত বড় ব্যাগ দেয়,
আমার হাতও ঢুকবো না।
এত বড় ব্যাগ দিছে, কি আনতে হবে?
বাজারে যাবা, এক কেজি একটা মুরগি মাংস আনবা, গরু মাংস আনবা দুই কেজি, তারপর হচ্ছে একটা লাউ আনবা, এক কেজি বেগুন আনবা, শসা আনবা আধা কেজি, টমেটো আনবা এক পা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, পারবো না।
কি
তো কি
কেন পারবা না? তুমি তো আমাকেও সামলাইতে পারো না, বাজারও সামলাইতে পারো না, তুমি কি সামলাইতে পারবা? হ্যাঁ, বাজারে ব্যাগ ভালো ভালো হাতে নাও। কত বড় সাহস পারবো না। বিয়া করছিলা কি লেগা? এই পারবো না পারবো না কইয়া তখন তো কও নাই যে তোমার বিয়া করতেছি আমি, এটা পারবো না ওইটা পারবো না। আজ আইরা আজ এরা বললাও যা বাজারে যাও, আজকে যদি বাজার একটা কম না ঢুকবা তাহলে কিন্তু আজকে তোমার খবর আছে, এক কারে নামাই দেবো বাড়ি থেকে, এক কারে নামাই দেবো, আর ঢুকতে পারবা না, কয়া দিলাম।
মাঝে মাঝেই তো বাড়ি থেকে বাইর করে দিতেছ, আজকে আবার নতুন কি?
তাহলে বাইর করবো না, তাহলে বাইর করবো না। তুমি কোন দিকে শান্তি দাও আমারে? না বাজারে শান্তি দাও, না সংসারে শান্তি দাও, না আমারে সুখ দাও। কিপটা জানি কোথাকার কিপটা, কিপটা লাগে বিয়া তোমার লাইফটাই শেষ করে দিছে আমার ফ্যামিলি। যা যা বাজার যা।
আসতে
ফকুন্নির পোলা, ফকুন্নির পোলার লাগে কি খায় যে বিয়া দিছে। আজকে আহুক না লইয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু কোথায়?
আব্বু তো ঘরে।
এই ডাকো তো।
আসেন, আপনি ভিতরে আসেন।
না ভিতরে যাবো না, তুমি ডাকো।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
কেডা আবার আসলো? হ্যাঁ
ভাই
কে?
কেমন আছেন ভাই?
এটা ভালো তো হঠাৎ। হ্যাঁ
ভাই কি কোনো দুঃখের কথা ভাই। ভাই আপনারে তো আমি আমার সব গোপন কথাই খুলে কই।
হ্যাঁ, আমার না করলে আর কারে কবা?
সেইটাই ভাই, আসলে লাইফে আমি এমন এক একটা জায়গায় এসে ঠেকে গেছি ভাই, যে লজ্জায় কাউরে বলতেও পারতাছি না।
হ্যাঁ, আরে ভাই লজ্জার কি, আমারে সমস্ত কথা খুলে কও ইনশাল্লাহ।
ভাই আপনি জানেন না, একটু আগে আমার বউ আমার সাথে খুব বাজে বিহেভ করে, যা ইচ্ছে তাই ব্যবহার করে আমাকে রুম থেকে এখন বের করে দিয়েছে ভাই।
হ্যাঁ, আরে কি কও না কও, এই তোমার বউ তোমাকে রুম থেকে বাই করে দিছে, এটা কোনো এটা কোনো কথা?
জি ভাই। ও ভাই, জীবনে এটা কখনো শুনছেন? আজ আমার বউ এটা আমার সাথে করেছে, কি বাজে কথা, কি বাজে আচরণ, যা আপনাকে বলেই বুঝাইতে পারবো না আমি।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি, নিশ্চয় তোমার বউ মনে হয় কারোর সাথে পরকিয়া করে।
ছি ছি ভাই, কি বলছেন এসব? আরে না, আমার বউকে আমি ভালো করে চিনি, প্রেম করে বিয়ে করছি, গভীর প্রেম ছিল আমাদের। এই বউ পরকিয়া, ছি, পুরুষ মানুষের সামনেই যে যায় না সে করবে পরকিয়া, মাথা গেল আপনার।
না, তুমি আরেকটু খেয়াল করে দেখতে পারো যে আসলে
না খেয়াল করে দেখছি ভাই, আমার বউয়ের প্রতি আমার কনফিডেন্স আছে, I know she is. এইগুলি কিছু না।
তাহলে সমস্যাটা কোথায়।
সমস্যাটা হলো ভাই, আসলে একজন স্বামী যখন তার স্ত্রীর সাথে শুয়ে থাকে তাদের ফিলিংস থাকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই আমার স্ত্রী যখন আমার গায়ে হাত দেয় তখন মনে হয় আমার গায়ের উপর ওই যে আপনার বিচ্ছু আছে না, বিচ্ছু উঠছে, এমন অড লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ও যখন আমার গায়ে হাত পা দেয় খুব খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ ফিলিংস আসে না, মানে ফিলিংসটা মানে কার আসে না, মানে তোমার না তোমার বউয়ের?
না আমার বউয়ের আসে ভাই, আমার আসে না। ওর প্রতি মানে ওই ওই ফিজিক্যালি আমি তার সাথে অ্যাট্রাকটিভ হব, আসে না ভাই আমার।
ও ও দৌড় মিয়া, এই যে একটু আগে দেখলে না যে ছেলেটারে, হ্যাঁ ওর ওটা আমার সন্তান, আমার আমার ছেলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরকম আরো তিনটা আছে।
আপনার ছেলে আরো তিনটা, আর পাঁচ বছর বিয়ে করলাম ভাই, আমি একটা সলতা দূরের কথা না।
হ্যাঁ শোনো শোনো শোনো, আমিও তো তাই শুনছি যে তোমার বিয়ার বয়স পাঁচ বছর হয়েছে।
ও ভাই
এই পাঁচ বছরে অন্তত পক্ষে একটা সন্তান তো দিতে পারতা, এখনো পর্যন্ত একটাও দিতে পারে নাই,
না ভাই,
তাহলে সমস্যা তো হবেই। শোনো শোনো, না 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 কিছু,
এখন কি করুম ভাই কোন, এভাবে আমার বউ এ পর্যন্ত আমার কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ বার রুম থেকে বের করে দিয়েছে, খাট থেকে লাথি মেরে ফেলায় দিয়েছে ভাই।
হ্যাঁ আরে শোনো শোনো, আজকে থেকে এখন থেকে আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, তোমারে আমি পরামর্শ দিতেছি, বুদ্ধি দিতেছি।
হ্যাঁ কি ভাই?
হ্যাঁ শোনো শোনো,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা খাইলে হয়ে যাইব?
বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ
হাসা কইতেছেন ভাই, আমি কিন্তু কারো কাছে যাই নাই ভাই, আপনার কাছে ছুটে আসছি ভাই।
এই শোনো, হ্যাঁ হ্যাঁ তুমি একবার খাইয়াই দেখো।
আমার বউ ভাই আমার খুব ভালোবাসে ভাই, এতদিন থেকে আমার সমস্যা, আমার বউ কোথাও যায় নাই ভাই, আমার বউ পরকিয়া করে না ভাই, আমার বউ আমার খুব ভালোবাসে ভাই।
না না না,
Thank you ভাই, এত রাতে আপনি এসেছেন আমার ডাক শুনে, thank you so much ভাই, I am really proud for you, thank you, thank you.
তোমার যদি আরো কোনো প্রবলেম থাকে, আরো যদি কোনো সমস্যা থাকে, নিশ্চিন্তে আমার কাছে চলে আসবে।
জি ভাই অবশ্যই আপনাকে বলবো ভাই, আপনাকে ছাড়া কোথায় বলবো বলেন তো, আপনাকে বলবো।
না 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 ঠিক আছে, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও, দোয়া করি।
Thank you ভাই, আসলাম, thank you so much ভাই, thanks for your, আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
আরে বেটা, পাঁচ বছর বিয়ে করছস, একটা সন্তান দিতে পারলি না। আরে তোর ভিতরে স্ট্যামিনা আনতে হবে, আরে পাইলিং দিতে হবে, পাইলিং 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 বুঝোস? পাইলিং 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 ঠিক মতো দে, দেখবি যে সব ঠিক হয়ে গেছে গা।
যাই।
এই ওঠো না, এই ওঠো, সকাল হয়ে গেছে তো, ওঠো।
আচ্ছা
আর তুমিও ফ্রেশ হও, উঠে, ঠিক আছে? আমি যাই, আমি ফ্রেশ হয়ে তোমার নাস্তাটা রেডি করি,
আচ্ছা
তাড়াতাড়ি আসবে কিন্তু।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
বউ আজকে হেভি খুশি, তার মানে আমার বন্ধুর কথা কাজে লেগেছে। হ্যাঁ, আমার বউ যে এই সুখ চাচ্ছিল বুঝি। পুরুষ স্ত্রীর কাছে ফিট তো সারা জীবন hit. I am a man. বউ, নাস্তা রেডি করো।
হ্যাঁ তুমি আসো।